আমার দুনিয়ার সব কিছুর থেকে বেশি প্রিয় ঝোল আর আলু। অমৃত অমৃত একবারে। তো অনেক দিন পর মানে নতুন বাড়িতে আজকে আমাদের ফার্স্ট ফুড ব্লগ, মানে খাবার ব্লগ আর কি। বহুদিন বহুদিন পরে তোমাদেরকে আজকে রোববারের ব্লগটা দিচ্ছি। তা আজকে আমাদের রোববারের মেনু হচ্ছে, এটা কি কলমির শাক না? কলমির শাক, বেগুন ভাজা, তারপরে কি ঝিঙে আলু পোস্ত, আচ্ছা চিংড়ি মাছের ঝাল, আর পাবদা মাছ, আচ্ছা ডাল, তারপরে হচ্ছে খাসির মাংস, চাটনি, পাঁপড়।
ঝিঙে আলু পোস্ত, চিংড়ির ঝাল, পাবদা মাছ, মটন, পাঁপড়।
খাসির মাংস হলে ওর খুব প্রিয়, ও খুব খুশি হয়।
হুম,
কাঁচা লঙ্কা দিলেন একটা।
দিচ্ছি।
আসলে কাঁচা লঙ্কা ভাতের সঙ্গে খেলে খুব মজা হয়। তো এই বাড়িতে প্রথম খাওয়ার ব্লগ শুরু করলাম আমরা আজকে। কলমি শাকে পোস্ত দাওনি? পোস্ত ছিটিয়ে দিয়েছ? কারণ কলমি শাকে পোস্ত ছিটিয়ে দিলে তাহলে শাকটা খেতে খুব ভালো লাগে। ও সোজা কাটতে ভুলে গেছিলাম, আগে শাক দিয়ে খেয়ে নিলাম। লঙ্কা। আমি কিন্তু মটন খাবো না, শুধু ঝোল আর আলুটা খাবো, ঠিক আছে?
ভালো জিনিসটাই খাবো।
কারণ মটনের ঝোল আলুটা বেশি ভালো লাগে, আর মটন খেলে অ্যালার্জি হয় তো, তাই।
ডাল দেবো?
তো দাও।
আজকে আর বাটি করে দিলাম না।
না না ঠিক আছে। তো নতুন বাড়িতে আজ হচ্ছে প্রথম আমাদের দুপুরে খাওয়ার ব্লগ। ডাল দিয়ে ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত দাও তো এখানটা। আমার ঝিঙে পোস্তটা খুব প্রিয়। অনেকে আলু পোস্ত খায়, আমার কিন্তু ঝিঙে পোস্তটা বেশি প্রিয়।
আমাদের বাড়িতে লোকজন এলে ঝিঙে পোস্ত।
আর শুধু আলু পোস্ত বা শুধু ঝিঙে পোস্ত দুটোর থেকে ভালো একটু আলু মিশিয়ে ঝিঙে পোস্ত দিলে মানে খাবারের পরিমাণটাও বাড়বে বা স্বাদটাও হয় আর কি।
স্বাদের থেকে বড় কথা হচ্ছে কি ওর খাওয়ার পরিমাণটা বাড়ে, এইটাই।
হ্যাঁ, দারুণ হয়েছে ডালটা। আর এরকম গাঢ় ডালের সাথে ঝিঙে পোস্ত মানে পুরো জমে যায় খাবারটা। পাবদা মাছ গোটা খাবো না, তাই ভাতটা খাচ্ছি, কারণ এত কিছু রান্না তো তাই। তুমি গোটা মাছটা খেয়েও কষ্ট করে রান্না করেছো, কষ্ট করে রান্না করেছো না, তাই মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে খুব পরিশ্রম হয়েছে, খুব ক্লান্ত হয়েছে। তারপরে ডাল দাও তো, ডালটা ভালো হয়েছে। আমি তো ডাল আর পোস্ত দিয়ে পুরো ভাতটা খেয়ে ফেলি, আর না।
শুধু ডাল আর পোস্ত দিয়ে খেলে হবে না, এখনো অনেক আইটেম আছে।
ও এখনও তো চিংড়ি রয়েছে, মাছ রয়েছে, ঠিক আছে। একটু মটন খাবো না।
আমার একটা প্রিয় জিনিস, প্রিয় জিনিস।
হ্যাঁ, এই রসুন, মটনের মধ্যে রসুন আমার খুব প্রিয়। এই আমাকে মাংস দিও না কিন্তু, মাংস দিও না, গ্রেভি দাও। এ তাও মাংস চলে এসেছে এক পিস, বুঝলে? খাবো না খাবো বলছে, তাও জোর করে এক পিস দিয়ে দিয়েছি, এক পিস খাওয়ার জন্য। আর দিও না, দিও না রে বাবা, মটন এমনিতে আমি খাই না। এই যে তোমার লোনলি পিস না, হেভি খেতে লোনলি, কিন্তু রসুনের ভাগ হবে না, কারণ এই মটনের মধ্যে রসুনটা আমার সবথেকে প্রিয়।
খাওয়াটাকে শিখিয়েছে সেটা বলো। খাওয়াটা তো শিখিয়েছি আমি।
হ্যাঁ, আমি তো খেতাম না ছোটো।
আমার বর খেত না, মটনের ঝোল খেলেও অ্যালার্জি হয়, তাই রসুনটা খেলে অ্যালার্জিটা একটু কম হয়, কারণ গরমে গরম মানে ওর জন্য।
না ঠিক আছে, শরীর আজকে অনেক অনেক গরম হয়ে যাচ্ছে, তাই টাটা বাই বাই। গ্রেভিটা খেয়ে আগে দেখি স্বাদ হয়েছে কি না। হ্যাঁ হ্যাঁ, অমৃত অমৃত। মটনের গ্রেভি মনে হয় আমার দুনিয়ার সব কিছুর থেকে বেশি প্রিয়। ঝোলার আলু, হুম, অমৃত অমৃত একবারে।